যে কয়টা আয়াত আসতো সাথে সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার পড়তেন, বারবার পড়তেন। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা, বারবার পড়তেন। নিসফাহু ওয়া মিনকুস মিনহু কলিলা, বারবার ছোট্ট ছোট্ট করে তাড়াতাড়ি পড়তেন। আল্লাহ পাক আকাশ থেকে দেখতেন, আরশ থেকে, যে নবী এই কোরআনের আয়াত মুখস্থ করার জন্য কত তাড়াহুড়া করতেছে। কারণ ওই সময় লিখে রাখার পদ্ধতি নাই, খাতার আকারে যদি প্রকাশ হয় ওটা জেনে যাবে, সমস্যা হতে পারে। এই জন্য তাড়াতাড়ি অন্তরের মধ্যে তিনি গেঁথে রাখতেন এবং বারবার পড়ে পড়ে মুখস্থ করতে চাইতেন। আল্লাহ পাক বললেন, রসুল লা তুহাররিক বিহি লিসানাকা লিতাআজালা বি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা। রসুল হে, বারবার কোরআন হৃদয়ের মধ্যে ধরে রাখার জন্য আপনার ঠোঁট, আপনার জিহ্বা বারবার নাড়াতে আমি দেখছি, আপনার কষ্ট করতে হবে না, নিশ্চয়ই কোরআনকে আমি আপনার বক্ষে একবারে ধারণ করে দিব। আপনি শুধু একবারই বলুন, এর ভিতর মাধ্যমেই আমি আপনার অন্তরে কোরআনটাকে ঢেলে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, হযরত আবু বকর বললেন, রাসূল হে, আমার সাথে একজনের পরিচয় আছে, আমার বিশ্বাস সে কালিমার দাওয়াত পেয়ে কালিমার দাওয়াত কবুল করবে। এই ব্যক্তিটা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরাইশ বংশের যেই শাখা বনু হাশিম, বনু হিশামের যেই শাখা, এই শাখার সাথে যাদের চিরদ্বন্দ্ব রয়েছে, জাত শত্রুতা রয়েছে, ওই জাত শত্রুতা যেই শাখার সাথে রয়েছে সেই শাখার একজন যুবক, নাম হচ্ছে আরকাম ইবনে আরকাম। বলছে, সে যদিও আপনাদের বংশের চরম দুশ্মন শত্রু, কিন্তু আমি তার সাথে মিশে বুঝতে পেরেছি তার অন্তরটা নরম, কালিমার দাওয়াত দিলাম, আর মনে হয় সে কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে। রসুল বললেন, সে আমার জাত শত্রু হতে পারে, আমার বংশের সাথে চিরশত্রু চিরদুশ্মনী করতে পারে। আবু বকর রে, যদি তার মন এমন হয় আমাকে নিয়ে যাও আরকামের কাছে, আমি এই কালিমার দাওয়াত তার কাছে দিতে চাই। আরকামের বাড়ি পাহাড়ের পাদদেশে। নবী আবু বকর একসাথে রাতের আধারে হেঁটে চললেন। শত্রুর বাড়িতে ইসলামের শান্তির বাণী নিয়ে আবু বকর আর নবী পৌঁছায় গেলেন। রাতের গভীরে ছোট্ট আলো জ্বালানো হলো। আরকামের কাছে বলল, আরকাম রে, আল্লাহ পাক রব্বুল আলামিন এক ইলাহ, তার কোনো শরিক নাই, তুমি কি এইটা বিশ্বাস করো? কাবা শরীফের মধ্যে 360টা মূর্তি স্থাপন করা হয়েছে, এইগুলো কেউ পৃথিবীতে শান্তি দিতে পারবে না, কাউকে মুক্তি দিতে পারবে না। মুক্তি দিতে পারবে একজন, একজন মালিক, তিনি কে?
আর কাম বলছে, আমার মনের মধ্যেও বারবার এইটাই জাগে, নিজ হাতে মূর্তি বানায়, প্রতি বছর আবার ভেঙে ফেলা হয়। এই মূর্তি কখনো একজন মালিকের, একজন মানুষের প্রকৃত মালিক হতে পারে না। একজন মানুষের ভাগ্য কখনো সে পরিবর্তন করতে পারে না, কারণ তাকে তো আমরা নিজেরাই বানাই। যদিও কাফেরের মধ্যে তার জন্ম আল্লাহ দিয়েছেন, কিন্তু তার সূক্ষ্ম এই চিন্তা, এই ভাবনাটা আল্লাহ তার হৃদয়ে জাগ্রত করে দিয়েছেন। আমার প্রিয় ভাইয়েরা, পৃথিবীতে এমন অনেক নবীর সন্তান আছে, নবী দাওয়াত দিয়ে কত মানুষকে জান্নাতের রাস্তা দেখালেন, কিন্তু নবীর ঘরের সন্তান কালিমা।